একটিমাত্র মানুষের দাম কি ৬,০০০ কোটি টাকা হতে পারে? অর্থনীতির হিসাব মেলাতে বসলে আপনি হয়তো না বলবেন, কিন্তু ক্রিকেটের বর্তমান প্রেক্ষাপট বলছে অন্য কথা। মুস্তাফিজুর রহমানের ৯ কোটি ২০ লাখ টাকার চুক্তিটা যখন স্রেফ রাজনীতির দোহাই দিয়ে চিড়ে ফেলা হলো, কেউ কি ভেবেছিল তার রেশ গিয়ে ঠেকবে বিশ্বকাপের হৃৎপিণ্ডে? ৯ কোটির মুস্তাফিজকে আটকাতে গিয়ে আইসিসি আজ ৬,০০০ কোটির রক্তক্ষরণ দেখছে। শুরুটা ছিল স্রেফ একটা ঘোষণা, কিন্তু শেষটা হচ্ছে ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে বড় এক আত্মঘাতী ধাক্কা দিয়ে। গত বছরের ১৬ ডিসেম্বর যখন কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে কিনল, ওটা ছিল একটা স্বপ্ন। কিন্তু ৩ জানুয়ারি বিসিসিআই যখন তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিল, তখন স্বপ্নটা বিষাক্ত ধোঁয়ায় রূপ নিল। অজুহাত হিসেবে দেয়া হয়েছিল উগ্রপন্থীদের বিরোধিতা, কিন্তু ওটা ছিল স্রেফ এক জটিল রাজনীতির দাবা খেলা। মাঠের পারফরমেন্সের চেয়ে বড় হয়ে উঠল পাসপোর্ট আর জাতীয়তা, আর সেখান থেকেই শুরু হলো সেই ধ্বংসাত্মক ডমিনো ইফেক্ট। বাংলাদেশ যখন নিরাপত্তার শঙ্কায় ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে সরাসরি না বলে দিল এবং ভেন্যু শ্রীলঙ্কায় সরানোর দাবি তুলল, তখন ক্রিকেট প্রশাসন লড়াইয়ের পথে নামল। আইসিসি নমনীয় হওয়ার বদলে বাংলাদেশকে আসর থেকেই বাদ দিয়ে দিল, আর সেই জায়গায় নিয়ে আসা হলো স্কটল্যান্ডকে। কিন্তু স্কটল্যান্ড কি এভাবে আসতে চেয়েছিল? তাদের প্রধান নির্বাহীর স্পষ্ট কথা, এভাবে আমন্ত্রণ পেয়ে বিশ্বকাপে আসা কোনো সম্মানের নয়। আগুনটা আরও ছড়ালো যখন পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করার ঘোষণা দিল। একটার পর একটা গুটি এমনভাবে পড়তে থাকলো যে ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন ভারত পাকিস্তান লড়াইটাই এখন বাতিলের কাতায়। মাঠের ক্রিকেটে পাকিস্তান ভারতকে হারাবে কিনা তা পরের কথা, কিন্তু মাঠের বাইরে তারা আইসিসিকে যে গোলটা দিয়েছে তাতে জাল ছিঁড়ে গেছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার। সবচেয়ে বড় ট্র্যাজেডিটা হলো আইসিসি এখন ৬,১২০ কোটি টাকার এক বিশাল লোকসানের গহ্বরে দাঁড়িয়ে। শুধু একটা ভারত পাকিস্তান ম্যাচ না হওয়া মানে ৫০০ কোটি মার্কিন ডলারের বাজার ধসে পড়া। অথচ এই টাকার হিসাবের আড়ালে হারিয়ে গেল কোটি কোটি সাধারণ ভক্তের আবেগ। বিসিবি এখন লিটন বা শান্তদের নিয়ে অদম্য বাংলাদেশ বলে একটি টুর্নামেন্টের আয়োজন করেছে ঠিকই, ক্রিকেটারদের পকেটে হয়তো কিছু টাকাও যাবে, কিন্তু বিশ্বকাপের ওই রোমাঞ্চ কি এই ২ কোটি টাকার প্রাইজ মানিতে খুঁজে পাওয়া সম্ভব? ক্রিকেট ভক্তদের কাছে এই বিশ্বকাপের স্বাদ এখন ঠিক বনফুলের সেই গল্পের মতো, যেখানে পাঠকের মৃত্যু ঘটেছিল আর এখানে ঘটেছে ক্রিকেট প্রেমীর মৃত্যু। অ্যারিস্টটল বলেছিলেন, মানুষ রাজনৈতিক প্রাণী, রাজনীতি থাকার কথা রাজনীতির মাঠে, কিন্তু ক্রিকেটে যখন রাজনীতি ঢুকে যায় তখন ক্রিকেটও হয়ে যায় রাজনৈতিক খেলা। ব্যাট বলের লড়াইয়ের চেয়ে এখন ক্যালকুলেটরের হিসেব বেশি গুরুত্বপূর্ণ। মুস্তাফিজকে দিতে যাওয়া ৯ কোটি রুপি হয়তো কেকেআরের বেঁচে গেছে, কিন্তু আইসিসির ৬,০০০ কোটি টাকার লোকসান ক্রিকেট বিশ্বকে একটা শিক্ষাই দিয়ে যাবে। রাজনীতি যখন মাঠের ভেতরে ঢুকে পড়ে তখন জয়ী কোনো দল হয় না, পরাজিত হয় শুধু ক্রিকেট।